জামাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, রিকন্ডিশন গাড়ি কালেকশন ভালোই থাকে, পাশাপাশি আপনাদের নাম্বার করা গাড়িও থাকে।
জি
রিকন্ডিশন গাড়ি একটু বেশি থাকে, তো সবসময় আমরা জিজ্ঞেস করে থাকি কি কি গাড়ি রয়েছে ঢাকায়। মোটামুটি রিকন্ডিশন তো সব ধরনের গাড়ি থাকে আপনাদের শোরুমে রয়েছে, পোর্টে রয়েছে এবং আপনাদের গোডাউনে থাকে ম্যাক্সিমাম গাড়িগুলো। তো আজকে একটু বেশি করে গাড়ি দেখবো, যেহেতু সামনে ঈদ। আজকে স্কয়ার, NOAH, PREMIO এবং AXIO গাড়িগুলো একটু দেখবো ভাইয়া, একটু কষ্ট করে একটু সময় দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা স্কয়ার গাড়ি দিয়ে শুরু করি। এখানে ব্ল্যাক কালার,
পিছন থেকে শুরু করি, দুইটা স্কোয়ার।
জি,
এটা হচ্ছে গিয়া নন হাইব্রিড, এটা হাইব্রিড, দুইটাই 19 মডেল। এটা GI আর এটা পাল্টা হচ্ছে গিয়া GI premium আপগ্রেডের। এটা হচ্ছে 8 সিটার, এটা 7 seater, captain, leather seat, GI premium full loaded. এটা হচ্ছে বডি কিট, এটা বডি কিট ছাড়া, এটা অরিজিনাল ফ্রেশ এটা। আর এটা হচ্ছে বডি কিট, এই যেটা এই পার্টটা হচ্ছে বডি কিট।
এবং দুটি গাড়িতে ফগলাইট রয়েছে।
হ্যাঁ, GI premium original ফকলাইট দুটো গাড়ি আছে। এটা হচ্ছে GI, এটা GI premium. GIটা আগে দেখাচ্ছি, ব্ল্যাক।
জি, এটা দেখি আমরা, ব্ল্যাক কালার, 2000 ওয়ান্ডার পাওয়ার, 2019,
জি, এটা এক দরজা পাওয়ার, স্মার্ট কি 2019,
2019। এবং রিম কি গাড়ির সাথে আসছে ভাইয়া?
Original rim, original rim.
Original rim.
হ্যাঁ, এটা আবার 8 সিটার, মাঝখানে 3 সিট,
অনেক সময় 7 seater আসে, এর ফ্যাব্রিক্স আছে, armrest রয়েছে, ব্ল্যাক কালার গাড়ি, black ইন্টেরিয়র।
fabric seat, fabric seat, DVD back camera আছে,
আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখিয়ে দিই।
এক দর power, DVD back camera, idle stop সব আছে। এবং স্টার্টিং থেকে ক্রুজ কন্ট্রোল আছে, ডিভিডি কন্ট্রোল।
আচ্ছা, এই গাড়ির মাইলেজ কিরকম আছে ভাইয়া?
মাইলেজ আছে আপনার এটা 90,000, অরিজিনাল মাইলেজ 90,000, অপশন গ্রেড আর, রিপ্লেস ফ্রেশ গাড়ি, রিপ্লেস।
90,000। আর অপশন গেট ভাইয়া? আর পয়েন্টের গাড়ি, পুশে স্টার্ট। আচ্ছা, এখন আর পয়েন্টের গাড়ি অনেক আসে ঢাকাতে, যাদের বাজেট একটু কম আছে তাদের জন্য আসলে আর পয়েন্টের গাড়ি।
জি,
বাট আর পয়েন্টের গাড়িতে কোনো রকম ভয় নেই, অনেকবার বলেছে।
ভয় নেই, শুধু যারা আছে বাম্পারে ঘষা আছে এটা চেঞ্জ করে, একটু মাঠগাট ট্যাপ খাইছে ওটা চেঞ্জ করে পাওয়া যায়।
আচ্ছা
এই আর গ্রেড গাড়ি ফ্রেশ থাকে। এটা মডেল 2019 আর গ্রেডের গাড়ি, প্যাকেজ হচ্ছে এক্স স্মার্ট, এক দরজা পাওয়ার 25টা।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আজকের প্রাইস আমাদের 40 লাখ, আজকের প্রাইস, কথা বলার সুযোগ আছে, নন হাইব্রিড।
40 লক্ষ টাকা, নন হাইব্রিড, 40 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আর এটা হচ্ছে GI premium, এটা আর গ্রেডের ভাইয়া, এটা আর গ্রেডের, এটা ফুল লোডেড গাড়ি, একদম GI premium full loaded গাড়ি।
চারপাশে বডি কিট রয়েছে, ফুল লোডেড গাড়ি,
প্রিমিয়াম মানে ফুল লোডেড গাড়ি, সবচেয়ে আপগ্রেডেড।
টু ডোর পাওয়ার।
হ্যাঁ, 2 door power, smart key, back, captain seat, leather, leather দুইটাই লেদার, এর মাঝখানে সুইট লেদার, সাইডে প্লেন লেদার, দুইটাই লেদার।
আচ্ছা, লেদার।
হ্যাঁ, তারপরে আপনার অরিজিনাল বিল্ট ইন অ্যালপাইনের স্লিং টিভি, সামনে অ্যালপাইনের ডিভিডি, সব বড় বড়।
আচ্ছা আচ্ছা, দারুণ একটি সিলিং মনিটর আসছে এবং টোটালি লেদার ফিনিশ।
হ্যাঁ, এই যে গ্লাসের সাথে আমরা অরিজিনাল আলাদা পর্দা আছে অরিজিনাল।
আচ্ছা, পেছনে আসলে প্রাইভেসি গ্লাস, তার মধ্যে নেট দিয়ে আছে, তার মধ্যে ডাবল প্রাইভেসি। এবং এই গাড়ির সাথে দারুণ একটি মনিটর আসছে, বেশ বড় সাইজের, এবং স্ট্যান্ড থেকে অপশন রয়েছে। Totally black interior. আর পয়েন্টের গাড়ি মাইলেজ কিরকম আছে ভাইয়া?
মাইলেজ এটা 82-84 হাজার আছে।
84,000।
জি।
স্পেয়ার হুইল কি আসছে ভাইয়া?
না, এগুলাতে স্পেয়ার হুইল আসে না, পাওয়ার মেশিন লিকুইড।
আওয়ার মেশিন এবং লিকুইড।
জি,
স্পেয়ার হুইল তো আসেনি, যারা পারচেস করবেন ওনারা যদি চান সেক্ষেত্রে অবশ্যই স্পেয়ার হুইল অ্যারেঞ্জ করে দেবেন আপনারা।
ম্যানেজ করে দিতে পারবো আমরা, কোনো সমস্যা নেই।
2019 model hybrid Esquire GI premium আর পয়েন্টের গাড়ি।
GI premium
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস হবে এটা আমাদের 38 লক্ষ আজকে।
38 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
দারুণ একটি গাড়ি। আমরা নোয়া গাড়ি দেখি।
আর সামনে একটা আছে, এটা হচ্ছে নোয়া।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন। এই মুহূর্তে নোয়া এবং স্কয়ার গাড়ি কালেকশন ভালোই রয়েছে এই শোরুমে।
জি, এটা তো সবগুলাই অরিজিনাল কিন্তু, ওটা তো অরিজিনাল, সবই অরিজিনাল, জাপানতে আসা। এটা হচ্ছে Noah X smart, silver colour, মডেল 2019।
X smart silver colour, model কত ভাইয়া? 2019।
হ্যাঁ
এবং এই গাড়ির সাথে ফগলাইট আসছে।
হ্যাঁ, অরিজিনাল ফকলেট আছে, যা আছে সব অরিজিনাল,
আচ্ছা, অনেক সময় তো ফগলাইট আসে না,
আসে না লোকাল লাগায়, এগুলো সব অরিজিনাল।
রেনশেড আসছে।
টায়ারগুলো নতুন একদম ফ্রেশ, সব অরিজিনাল, রিম অরিজিনাল। তো এটা এলয় টায়ার একদম নতুন ভাই, টায়ারটা একটু দেখান, গাড়ির সাথে আসছে একদম নতুন,
আচ্ছা, টায়ারটি একটু দেখিয়ে দিচ্ছি,
একদম নতুন।
আপনার আরো অনেক দিন ইউজ করা যাবে। এই গাড়ির সাথে স্পয়লার আসেনি, চাইলে স্পয়লার ইনস্টল করা যাবে। One door power,
One door power smart key, এটা ক্যাপ্টেন সিট, এটা আবার fabrics এবং ক্যাপ্টেন,
captain seat, captain seat এবং ফ্যাব্রিক্সের সিট।
7 সিটার।
এক্স স্মার্ট এবং এক্স প্যাকেজে তো আপনার ফ্যাব্রিক্সের সিটই থাকে।
জি জি,
মাইলেজ কীরকম আছে ভাইয়া গাড়িটি?
এটা মাইলেজ আছে 1,06,000 অরিজিনাল মাইলেজ।
1,06,000।
জি, 3.5 গ্রেডের গাড়ি, অপশন গ্রেড 3.5।
আর 3.5 গ্রেডের গাড়ি। স্ট্যান্ড থেকে অপশন রয়েছে, ছোট্ট একটি মনিটর আসছে। গিয়ার শিফটটা খুবই সুন্দর, ছোটোখাটো একটি গিয়ার শিফট, ভালোই লাগে। এবং লেগ স্পেস যথেষ্ট রয়েছে সামনে পেছনে। Totally black interior.
এটা 2019 মডেল, 3.5 গ্রেডের এক্স স্মার্ট, এক ডোর পাওয়ার, স্মার্ট কি।
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস 33,50,000, 50,000 আস্কিং প্রাইস।
33 লক্ষ 50 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আর একটু জানবো ভাইয়া যে নোয়া গাড়ি এই মুহূর্তে আপনাদের প্যাকেজ কি কি রয়েছে, মডেল কি কি রয়েছে, কালার কি কি রয়েছে?
আমাদের কাছে এই মুহূর্তে 19 মডেলের 4টি নোয়া আছে, 4টি নোয়া বললে না, একটি নোয়া, 3টা স্কোয়ার, দুইটা পাল কালার স্কোয়ার, একটা ব্ল্যাক কালার নন হাইব্রিড দেখাইলাম। আর নোয়ার ভিতরে আছে এটা এক্স স্মার্ট, স্টকে 4টা রেডি আছে এখন।
ঠিক আছে, আমরা স্কয়ার গাড়ি দেখি আরেকটি পাল কালার।
জি, এই যে সামনে আরেকটা এটা হলো GI premium.
GI প্রিমিয়াম।
এটা হ্যাঁ, এটা GI premium. এটা রিমটা আমার একটু বড়, জাপানি রিম, এটা একটু এক্সপেন্সিভ জাপানি রিম, অল বডি কিট।
আচ্ছা, দারুণ একটি রিম রয়েছে।
এটা GI premium.
Model কত ভাইয়া?
এটা তো স্কোয়ার আছে, এটা মডেল হচ্ছে 2019।
2019। তার মানে এই মুহূর্তে 19-এর মডেলের গাড়ি একটু বেশি এই শোরুমে।
জি, দুইটাই GI premium আছে।
প্রতিটি স্পয়লার রয়েছে, প্রাইভেসি গ্লাস।
এটাও আপনার 3.5 গ্রেডের গাড়ি। আরেকটা দেখাচ্ছিলাম আর গ্রেড, এটা 3.5।
আচ্ছা, আর মাইলেজ কিরকম আছে গাড়িটি?
এটা মাইলেজ 90,000, 96,000।
96,000।
জি জি, GI প্রিমিয়ামে ক্যাপ্টেন সিট, লেদার সিট, এগুলো বাধ্যতামূলক।
ক্যাপ্টেন সিট, একটু আপগ্রেড মডেলের গাড়ি, এটা ফুল লোডেডই বলা চলে আসলে এই ধরনের গাড়িগুলো।
হ্যাঁ, ফুল লোডেড গাড়ি, একদম ফুল লোডেড গাড়ি। ওই যে উডেন প্যানেল, স্টার্টিং উডেন, বড় মনিটর, DVD,
স্কোয়ারের মধ্যে ফুল লোডেড গাড়ি এবং বেশ বড় সাইজের মনিটর আসছে, পুশে স্টার্ট,
dash camera, front rear camera সব আছে।
এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে। ফ্রন্ট সাইডটি দেখতে আসলে খুবই সুন্দর, সিম্পলের মধ্যে খুবই স্মার্ট। একটু ফ্রন্ট সাইডটি দেখিয়ে দিই।
একটা বড় ইউজ করছে, বড় আছে।
রাস্তার পাশে আসলে শোরুম, অনেক সাউন্ড, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ফুল সেন্সর, ড্যাশ ক্যামেরা সব আছে, সব অরিজিনাল।
ফ্রন্ট সাইডটি দেখতে খুবই সুন্দর, বডি কিট রয়েছে চারপাশে, sensor রয়েছে, ফগ লাইট রয়েছে।
হ্যাঁ, original body kit, মডেলিস্টের অরিজিনাল বডি কিট। রিমটিও খুব সুন্দর, একটা আনকমন রিম।
আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া,
জি ভাই, এটা মডেল হচ্ছে গিয়া 2019, অকশন গ্রেড হচ্ছে গিয়া 3.5, pearl colour, GI premium, full loaded.
price কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমাদের আজকের প্রাইস 38,50,000, 50,000।
38 লক্ষ 50 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমরা এক্সিও গাড়িটি দেখি, বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য।
এটা হচ্ছে গিয়ে, এটা এক্সিও 19 মডেল, এটা 19 মডেল ভাইয়া,
মানে এই মুহূর্তে শোরুমে সবই 19 মডেলের গাড়ি।
সবই 19 মডেলের গাড়ি আছে এই মুহূর্তে।
সেন্সর রয়েছে, সোলার রয়েছে পেছনে, সিম্পলের মধ্যে সুন্দর গাড়ি। এই গাড়ির সাথে নর্মাল রিম আসছে।
নর্মাল রিম, হ্যাঁ
আপনার কি ফ্যাশনেবল অ্যালয় রিম দিয়ে দেবেন ভাইয়া?
হ্যাঁ, কেউ চাইলে আমরা অ্যালোরিম দিয়ে দিব।
এবং রেনশেডও আসে এই গাড়ির সাথে।
না, রেন শেডও লাগাই দিতে পারবো, সমস্যা না, চাইলে রেন শেড লাগাই দিব।
2019 মডেল, প্যাকেজটি কি ভাইয়া?
এটা আবার ইএক্স প্যাকেজ, এটা আবার 25 স্টার।
আচ্ছা, ইএক্স প্যাকেজ, ফ্যাব্রিক্সের সিট, টোটালি ব্ল্যাক ইন্টেরিয়র।
এটা EX package 25 star. EX প্যাকেজে জাস্ট 25 স্টারই হয়, আর সব কিছুই ফেব্রিক এক্স এর ক্যাটাগরি থাকে, শুধু 25 স্টার হয়। ব্যাক ক্যামেরা, ডিভিডি সব আছে, নেভিগেশন আছে।
এই গাড়ির সাথে আপনারা অ্যালয় রিম এবং রেনশেড লাগিয়ে দেবেন।
হ্যাঁ, অ্যালো রিম রেনশেড যদি কথাবার্তার মাধ্যমে হয়, অ্যালয় যদি কাস্টমার চায় আমরা অ্যালয় লাগাই দিব, রেনশেড চাইলে রেনশেডও লাগাই দিব। যদি কেউ ফকলাইট ইনস্টল করতে চায় ফকলাইট লাগাতে হবে, যেহেতু অরিজিনাল ভাবে কাভার আসছে জাপান আসে না।
এক্সিও গাড়িতে আসলে ফগ লাইট আসে না, অপশন থাকে, ফগ লাইট ইনস্টল করে নিতে হয়।
হ্যাঁ, করে নিতে। হ্যাঁ, এটা মডেল 2019 হাইব্রিড এক্সিও EX package.
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস এটা আমাদের আজকে 25 লাখ।
25 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
আমরা বাংলাদেশের আরেকটি জনপ্রিয় গাড়ি দেখি, প্রিমিয়াম গাড়ি, পাল কালার,
জি, এটা পাল কালার প্রিমিও FL প্যাকেজের।
FL package
জি, এটাও ভাই 19 মডেলের গাড়ি।
19 মডেলের ফগ লাইট রয়েছে।
জি।
আসলে সামনের শেপটি দেখতে খুবই স্মার্ট, সিম্পলের মধ্যে খুবই সুন্দর। এবং এই গাড়ির সাথেও নর্মাল রিম আসছে, ফ্যাশনেবল অ্যালয় রিম নেই, চাইলে আপনারা অ্যালয় রিম দিয়ে দিবেন।
হ্যাঁ
স্পেয়ার তো অবশ্যই আসছে ভাইয়া,
হ্যাঁ, এগুলাতে ইলিয়ান প্রিমিওতে স্পেয়ার থাকে সাধারণত, কারণ এগুলা তো লাস্ট মডেল 21-এর পরে আসতেছে না,
প্রিমিও এলিয়ন গাড়িতে আসে ম্যাক্সিমাম সময়, যে তেলের গাড়ি
ম্যাক্সিমাম গাড়িতে এটা আসে স্পেয়ার। এটা খুব ফ্রেশ গাড়ি, 4 পয়েন্টের গাড়ি।
4 পয়েন্টের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আর মাইলেজ কিরকম আছে ভাইয়া?
4 পয়েন্টের গাড়ি, মাইলেজ 84,000।
84,000।
জি,
এবং ফ্যাব্রিক্সের সিট, আমরেস্ট তো অবশ্যই রয়েছে,
উডেন প্যানেল সব আছে, অরিজিনাল যে উডেন প্যানেল আছে।
ভালোই লাগে উডেন প্যানেল।
প্রিমিও গাড়ি তো খুব ফার্স্ট ক্লাস গাড়ি। গাড়ির সাথে বা যে অ্যালয়, গাড়ির সাথে যে চাকা আছে একদম অরিজিনাল, গাড়ির সাথে ব্র্যান্ড নিউ ভাইয়া।
বাংলাদেশে অনেক আগে থেকে চলে এবং প্রিমিয়াম গাড়িতে আসলে সামনে পিছনে যথেষ্ট লেগ স্পেস থাকে।
ডানলপ টায়ার আছে অরিজিনাল, ডানলপ টায়ার অরিজিনাল, গাড়ির সাথে একদম ব্র্যান্ড নিউ গাড়ির সাথে টায়ার। এটার মডেল হচ্ছে কি 2019 মডেল। এটা হচ্ছে কি অ্যাপেল প্যাকেজ, 25টা অ্যাপেল প্যাকেজ। আর আমাদের আস্কিং প্রাইস 40 লক্ষ।
40 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমার শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে গিয়ে 247 248 Tejgaon Gulshan link road, Shanta tower পশ্চিমে, জেনারেল মোটরস। ছোট লোকেশন হচ্ছে বলাকার মোড়। 01913444468।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।